হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘুম থেকে ওঠার আগেই আপুর নাস্তা বানানো হয়ে গিয়েছে। আর ইরামনির যেহেতু রুটি অনেক পছন্দ, তো আমাদের জন্যও রুটি বানিয়ে ফেললো। আর আমি একটার বেশি খাবো না, তাই আপুরা খাইছে। অবশ্য অল্পই বানাই, 3টা 4টা বানাই। তো ইরামনিরও খাওয়া শেষ আর আপুরও খাওয়া শেষ। তো আমি এখন দেখো এই যে খেজুরের গুড়টা ছিল, ভাইয়া যে গুড়টা নিয়ে আসছিল, তো সেটা দিয়েই এখন রোল বানিয়ে খাবো। আর এটা আমার অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় কি আম্মু মানে রুটি বানালে এখনও এইভাবেই খাওয়া হয়, তো অনেক ভালো লাগে। আর একটার বেশি আমি রুটি খাই না, তো এইভাবে রোল করে খেতে না অনেক মজা লাগে। তোমরাও ট্রাই করে দেখো, আর কে কে খাও অবশ্যই কমেন্ট করো। আমি তো এইভাবেই রুটি খাই। আর গুড়টা এত ভালো, দানাদার, তো অনেক মজার, অনেক ঘ্রাণ। তাই আমি ভাবলাম যে এই রুটিটা এখন রোল বানাই। তো রুটিটা অনেক সুন্দর নরম হয়েছে, সফট আর গরম গরম। তাই সকাল সকাল উঠেই নাস্তাটা আগে করে নিলাম হাত মুখ ধুয়ে, তারপর বাকি কাজগুলো করব। তো বন্ধুরা চলো, আমি এখন রুটিটাকে রোল বানাবো। তার জন্য গুড়গুলো চারিদিকে মেখে নিচ্ছি। আর অনেকটা গুড় হয়ে গিয়েছে দেখতে দেখতে। মিষ্টি এমনিতেই খাই না, কিন্তু গুড়টা এত সুন্দর ঘ্রাণ যে না খেয়ে আর পারছি না। তো এখন আমি রোল বানানো শুরু করে দিলাম। আর আমার অনেক ভালো লাগছিল। আর ছোটোবেলায় এটা অনেক খাইছি, বড় হয়েও খাইছি। তো এখন আমার সকালের নাস্তা এটাই। আসলে সকালে কিছুই খাই না, ভালো লাগে না, কিন্তু আপু জোর করছে, প্রতিদিনই জোর করে বকা দেয় খাওয়ার জন্য। কিন্তু কি বলতো, আমার একদমই ভালো লাগে না সকালে কিছুই খেতে। এক কাপ চা এটাই এনাফ। তো মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। আর এই গুড়টা ভাইয়া নিয়ে আসছিল একজনের কাছ থেকে, চিটাগং থেকে কিনছে। তিনি হচ্ছে অনলাইনেও বিক্রি করে, আবার এমনি গুড় নিয়েও বসে, মানে একটা দোকান আর কি রাস্তার পাশে। তো ইনি যশোর থেকে, ওই আমাদের যশোর তো খেজুর গুড়ের জন্য বিখ্যাত, ওই দিক থেকেই নিয়ে আসে, খাজুরা যশোর এই দিক থেকে নিয়ে এসে অনলাইনেও বিক্রি করে, পেজ আছে, আর এমনিও বিক্রি করে। তো ভাইয়া ওইখান থেকে নিয়ে আসছিল, অনেক ভালো। আমরা পিঠা বানাইছিলাম, আর মাঝে মাঝেই তো রুটির সাথে খাওয়া হয়। তো বন্ধুরা অফ ক্যামেরাতে আমি ঘরটা গুছিয়ে নিলাম, বিছানা টিছানা। আর বাইরে দেখো আজকে অনেক কুয়াশা, রোদই ওঠেনি, না না উঠছে, 3টার দিকে উঠছে। আর সারা সকাল এইরকম আকাশটা একদম মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি চলেই আসবে। তো চলো রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি এদিকে। আর আপু আর ইরা আছে ওই রুমে, টিভি দেখছিল আর ইরাকে খাওয়াচ্ছিল, কারণ ওকে খাওয়াতে অনেকটা সময় লাগে। ও খাবার মুখের ভিতরে রেখে দেয়, চাবাই না, মানে কি বলবো, ও যখন আর আমি যখন মানে খাই, যখন আমার ফোনটা দেখে বা ওর বাবার ফোন দেখে, তখন খাবার মুখে নিয়ে অনেকক্ষণ থাকবে, 6-7 মিনিট রেখেই দিবে, চাবাবেই না, বকাঝকা করার পরে তারপর চাবাবে আর ফোন দেখবে। তো এখনকার বাচ্চাদের একটা নেশা হয়ে গিয়েছে ফোন দেখা, আর ফোন দেখে দেখে পাকা পাকা কথা শেখা। আমাদের ইরামণিও সেই ঠিক সেই রকম, মানে প্রতিদিন তার কাছ থেকে পাকা পাকা কথা শিখি আর শুনি, শুনে তো আমি অবাক। আর সে খুব ঢঙ্গি হয়েছে, হাতের মুখের এক্সপ্রেশন দেখলে আমি তো অবাক হয়ে যাই। কথা বলার সময় এমনভাবে কথা বলে হাত নেড়ে নেড়ে, তোমরাও দেখলে অবাক হয়ে যাবে। আর সারাদিন এখন গান শুনে, নাচ দেখে, এগুলো করে, আর লাফালাফি তো আছেই। আর মোজা জুতা এটা তো তার সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ করতে হয়। তো চলো আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন ময়লাগুলোও তুলে দিব। আর এই দুই দিন না ময়লাওয়ালা আন্টি একদম 10টা 10:30টার দিকে আসছে। অন্য দিন কিন্তু অন্য সব দিন 12টাও বাজে বা 11টা 11:30 11:30টায় আসে, কিন্তু এই দুই দিন অনেক তাড়াতাড়ি আসতেছে, যার কারণে মনে করো আমি ঝাড়ু দেওয়ার আগে আজকে চলে আসছে, আজকেও আসছে কালকেও। তো ঝাড়ু দেওয়ার পরের ময়লাগুলো আবার প্যাকেটে রেখে দিতে হচ্ছে, আর আগের দিনের ময়লাগুলো দিয়ে দিয়েছি। আর আজকে একটা নতুন শাক খাবো, এটা হচ্ছে ফুলকপির শাক। আমি জীবনে কখনো শুনি নাই যে ফুলকপির শাকও খাওয়া যায়। তো এখানে সব কিছুই নতুন নতুন শুনছি, খাচ্ছি, অবশ্য ভালোই লাগছে। গ্রামে বড় হয়েছি এত বছর, জানি না কখনো সরিষার ফুলের বড়া খাওয়া যায়। এখন এখানে এসে দেখছি সরিষা ফুলের বড়াও খাই, আবার ফুলকপির শাকও নাকি খাওয়া যায়।
তুমি জানো না?
ললিপপ মুখে নিয়েই সে মাস্ক পরবে, আর ওইটা আমরা লুকিয়ে রাখি, কারণ একবার যদি মাস্ক পরে তো ওর মুখ থেকে আর মাস্ক খোলাই যাবে না। মানে ঘুরতে একদিন গিয়েছি ডিসি পার্কে, তোমরা দেখেই থাকবে, মাস্ক খুলেই নি সে। এত বলছি খুলতে কিন্তু খুলবেই না, তার জন্য লুকিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে সে পেয়ে গিয়েছে।
আর এদিকে মাছ মানে আপু মাছটা ভাজতে বসিয়ে দিয়ে ইরামণিকে ডিম খাওয়াচ্ছিল। ওর গোসল টোসল করানো হয়ে গিয়েছে, তো ওকে ডিম খাওয়াচ্ছিল আর আমাকে বলছিল একটু মাছটা দেখতে। আমি একেবারে লো আঁচে দিয়ে ভাতটা বসাচ্ছিলাম আর মাছগুলো হয়ে গিয়েছে যখন তখন উঠিয়ে নিচ্ছিলাম। অনেকটা সময় ধরে আজকে আমি মাছ ভেজেছি, কারণ আঁচটা আপু বাড়িয়ে দিতে বলেছিল, আমি লো আঁচে দিয়েছিলাম, তার জন্য অনেকটা সময় লাগছে। আর আপু ওদিকে ইরাবণীকে ডিম খাওয়াচ্ছিল, তারপরে চলে আসলো রান্নাঘরে। আর আজকে রান্না হবে ফুলকপির শাক আর মাছ ভুনা করা হবে। মাছটার নাম মৃগেল, মৃগেলই হবে, আমি ভুলে গিয়েছি, হয়তো মৃগেলই হবে। হ্যাঁ, রুই মাছের ছোটোটা মৃগেলই। তো এদিকে টমেটো দিয়ে রান্না করবে আপু আজকে। আর এত মজা হয়েছিল মাছটা, কি বলবো তোমাদের, কোনো রকম গন্ধই নাই। আমি মাছ খাই না দুইটা কারণে, কাটা আর গন্ধ, কিন্তু এই মাছটা অনেক ভালো লাগছে। আর এর গ্রেভিটা অনেক বেশি মজা ছিল, টক টক, কারণ এটা টমেটো দিয়েছিল তো তার কারণে। ধনেপাতা আর টমেটোর একটা কড়া ফ্লেভার ছিল, যার কারণে মাছটা আরও বেশি মজা লাগছিল। তো আর শাকটা হচ্ছে একদম আমার কাছে লাগলো পালং শাকের মতো। আমি পালং শাক আর এই যে ফুলকপির শাক মানে আলাদা করতে পারিনি, সেম একদমই পালং শাক। তা আপুকে বলছিলাম একদম খেতে পালং শাকের মতো লাগছে। আপু বলছে ভালো লাগছে না? আমি বললাম হ্যাঁ মজা লাগছে, কখনো খাওয়া হয়নি, ফার্স্ট টাইম, জানতামই না যে খাওয়া যায়। এখানে এসে অনেক কিছুই শিখছি, অনেক কিছুই দেখছি আর অনেক কিছুই খাইছি, নতুন নতুন টেস্ট আর কি। তো আমাদের মাছ রান্নাও শেষ আর শাক রান্নাও শেষ, এখন আমরা খাবো। আর আমি ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে খাচ্ছিলাম। প্রতিদিন আমি খাওয়ার সময় ভিডিওটা আপলোডে বসাই আর কাজ করতে করতেই খাই, যার জন্য আমার অনেকটা সময় লেট হয়ে যায় খেতে খেতে। তো এই যে আগের দিনের সবজি ছিল, মিক্স সবজি সেটা, আর এই যে পালং শাক, সরি এটা হচ্ছে ফুলকপির শাক আর মাছ ভুনা। তো এগুলো দিয়েই আমরা খাবো। ইরামনিরও ভাত খাওয়ানো হয়ে গিয়েছে, আমরা টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে এন্ড করে দেবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।